Tasnim cartoon world. বাহ বাহ বাহ, আমার এই গাছে কত সুন্দর ফেয়ার লাভলি ধরেছে। আমি এই ক্রিমগুলো আমার মুখে মেখে অনেক সুন্দর হয়ে যাব। এমনিতেও আমি খুবই রূপবতী, যদিও আমি ডাইনি, তাতে কি আমার কি রূপ নাই নাকি? যাই হোক, কিন্তু আমার এই ক্রিম গাছের আশেপাশেও যদি কেউ ঘুরে, আমি তাকে এই গাছের মধ্যেই অদৃশ্য করে দেব। <laughs> এই ফেয়ার লাভলি ক্রিম শুধুই আমার।
এরপর ডাইনি সেখান থেকে চলে যায় আর তারপরে সেই পথ দিয়ে টুনি যাচ্ছিল। যেতে যেতে হঠাৎ টুনি সেই গাছটির কাছে এসে থামে।
আরে বাহ, এই গাছটিতে তো অনেকগুলো ফেয়ার লাভলি ধরেছে। এই ক্রিমগুলো মাখলে আমি অনেক রূপবতী হয়ে যাব আর আমাকে দেখতে অনেক সুন্দর লাগবে। আর এই ফেয়ার লাভলি আমার মেয়ে টুনটুনকে দেবো, সেও দেখে অনেক সুন্দর হয়ে যাবে।
টুনি এভাবে কথা বলতে লাগছিল। হঠাৎই সেই ডাইনি চলে এসে টুনির সামনে এবং টুনিকে দেখে বলে,
এই টুনি, তুই আমার ফেয়ার লাভলি গাছের নিচে কি করিস? তুই নিশ্চয়ই চুরি করতে এসেছিস তাই না? দাঁড়া, দেখাচ্ছি মজা। আজ তোকে এই ফেয়ার লাভলি গাছের মধ্যে বন্দি করে রাখবো, তারপর দেখ কেমন লাগে।
এই কথা বলে দুষ্টু ডাইনি তার জাদু শক্তি দিয়ে টুনিকে ফেয়ার লাভলি গাছের মধ্যে বন্দি করে রাখে। এদিকে টুনির মেয়ে টুনটুন তার মাকে খুঁজে না পায় সে ওই গাছের কাছে আসে এবং বলে,
মা, ও মা, কই গেলে তুমি? তোমায় যে আমি কোথাও খুঁজে পাচ্ছি না। তোমায় ছাড়া তোমার এই ছোট্ট মেয়েটি যে থাকতে পারে না একা, তুমি কি জানো না মা?
এমন সময় ডাইনি টুনটুনের সামনে এসে,
টুনটুন, আমি তোর মাকে বন্দি করে রেখেছি এই ফেয়ার লাভলি গাছের মধ্যে। তবে তোর এই কান্না দেখে আমার খুবই মায়া হচ্ছে, তাই আমি তোর মাকে মুক্তি করে দিতে পারি, তবে একটা শর্তে, যদি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং এই ভিডিওটিতে কেউ লাইক করে তাহলেই। ছোট্ট বন্ধুরা, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব এবং এই ভিডিওটিতে একটু লাইক করে দাও, তাহলে আমি আমার মাকে ফিরে পাবো। তোমরা আমাকে সাহায্য করো ছোট্ট বন্ধুরা।
এরপর ডাইনি টুনটুনের মা টুনিকে সেই গাছ থেকে মুক্তি দেয়। এরপর টুনি ও টুনটুন সুখে শান্তিতে জীবনযাপন শুরু করে। ছোট বন্ধুরা, আমাদের আজকের গল্পটি এ পর্যন্তই। তোমাদের যদি গল্পটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক করে আমার পাশেই থাকো।